হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আজ তোমাদের সাথে একটা মেকআপ ভিডিও শেয়ার করব। এই মেকআপটা করেছিলাম বৈশাখী বা পয়লা বৈশাখের মেকআপ হিসাবে। তো দেখো মেকআপটা আমি কিভাবে করেছি এবং তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা জানিও। প্রথমেই দেখো আমি স্কিনটাকে ভালো করে ক্লিয়ার করে নিয়ে তারপরে দেখো ভাগটা টোনার ইউজ করেছি লাভার্থের। টোনারটা ইউজ করার পর একটা ময়শ্চারাইজার ইউজ করেছি এবং ময়শ্চারাইজারের পরে তারপরে কিন্তু এখানে আমি যেহেতু গরমকাল এবং উইদাউট এসিতে মেকআপ করছিলাম সেই জন্য এখানে আমি ইউজ করেছিলাম mattifying primer. Mattifying primer use করার পর তারপরে একটা স্ট্রোব ক্রিম ইউজ করেছি সুইস বিউটির। স্ট্রোব ক্রিমটা ভালো মতন বসিয়ে দেওয়ার পর স্কিনে কিন্তু একটা ন্যাচারাল গ্লো কিন্তু এমনিই চলে এসেছিল। তারপরে আমি এখানে কিউটি বিউটির একটা কারেকশন প্যালেট থেকে আমার যে ডার্ক স্পট ছিল সেগুলো একটু কারেকশন করে নিলাম এবং কারেকশন করার পরে এখানে আমি ইউজ করে নিচ্ছি একদম অয়েল ফ্রি ম্যাট চারমেসি মিলানোর ফাউন্ডেশন। ভীষণই ভালো ফাউন্ডেশন। তো দেখো আমি সুন্দর করে কিন্তু মেকআপটা বসিয়ে নিচ্ছি বিউটি ব্লেন্ডারের মাধ্যমে এবং তারপরে দেখো এখানে ইউজ করছি কিউটি বিউটির প্যালেট থেকেই একটা হাইলাইটিং শেড। এখানে আমি হাইলাইট করে নিচ্ছি আমার যে এরিয়াগুলো হাইলাইটিং জোন আছে এবং তারপরে দেখো ভালো মতন আমি বিউটি ব্লেন্ডার দিয়ে মেকআপটাকে বসিয়ে দিচ্ছি। এরপরে আমি একটু পিঙ্ক পিঙ্ক এফেক্ট রাখার জন্য ব্লাশারটা বেশি ভালো লাগে, তো এটা ক্রিম ব্লাশ এখানে আমি ইউজ করে নিচ্ছি। এখানে আমি একটা ক্রিম লিপস্টিক ইউজ করেছি, এটা মেকআপ স্টুডিওর একটা প্যালেট, সেখান থেকে ইউজ করছি। এবং দেখো এটা কিন্তু লাস্টে মেকআপটা দেখবে কতটা ন্যাচারাল একটা এফেক্ট দিচ্ছে। তারপরে দেখো মেকআপটাকে কিন্তু এখানে আমি সেট করছি ক্রায়োলানের পাউডার দিয়ে। ক্রায়োলানের এখানে পাউডার দিয়ে ভালো মতন আমি মেকআপটাকে কিন্তু সেট করছি। যেহেতু আমি উইদাউট এসিতে মেকআপ করছিলাম সেহেতু আমি একটু পাউডারটা দিয়ে বেশি কিন্তু বেকিং করেছি। এরপরে এখানে আমি প্যাকের কন্ট্যুর এবং সাথে এখানে কালার বারের একটা ব্লাশ, কোরাল ব্রাশ ইউজ করে নিয়েছি। তো দেখো মেকআপটা কিন্তু আস্তে আস্তে ভীষণই সুন্দর এবং গ্লোই হয়ে যাচ্ছে। এরপরে দেখো এখানে আমি ইউজ করেছি একটু বেশি করে পাউডার, কারণ এরপরে আমাদের আই মেকআপে যেতে হবে। তো আইব্রোসটাও এখানে আমি করে নিচ্ছি, এটাও কিন্তু আমি পাউডার দিয়েই করেছিলাম। এরপরে আমি আই মেকআপটা করছি এবং আই মেকআপটা দেখো কতটা সুন্দর, ভীষণ সুন্দর কিন্তু আই মেকআপটা হয়েছিল। তোমরা স্টেপটা ফলো করতে থাকো। তো প্রথমেই এখানে আমি একটা রাস্ট কালার দিয়ে ট্রানজিশন লাইন করে নেওয়ার পর তার থেকে একটু ডার্ক কালার দিয়ে কিন্তু আমি ক্রিজ লাইনটা করেছি। এবং তারপরে দেখো একটা কনসিলার, ওই কিউটি বিউটির প্যালেট থেকে একটা কনসিলার নিয়ে ফ্ল্যাট ব্রাশের সাহায্যে ক্রিজটা কাট করে নিয়ে দেখো আমি এখানে দুটো ডুয়াল টোনের কালার দিচ্ছি। এখানে ড্রেসের সাথে ম্যাচ করে হালখানি কালার দিয়েছি। এরপরে আমি ওয়াটার লাইনটায় দেখো ভালো মতন কালারটাকে স্মাচ করছি।
এবং দেখো আই মেকআপটা কতটা সুন্দর লাগছে। এরপরে এখানে আমি ইউজ করে নিয়েছি লাইনার এবং দেখো এখানে আমি একটু থিক করে লাইনারটা পরছি, কারণ আমার বরাবরই একটু বোল্ড লাইনার খুব ভালো লাগে, একদম সরু লাইনার খুব একটা পছন্দ হয় না। তো যাই হোক, এরপরে দেখো কাজল দিয়ে নিচ্ছি। এখানে আমি কালার বারের কাজলটা ইউজ করেছি, ভীষণই ভালো। এবং দেখো কতটা সুন্দর লাগছে মেকআপটা। এরপরে দেখো এখানে ইউজ করে নিচ্ছি হুডার মাস্কারা। তোমরা যে কোনো মাস্কারাই ইউজ করতে পারো, আমার কাছে হুডা ছিল, আমি হুডাটাই ইউজ করে নিচ্ছি। তারপরে মেকআপটাকে সেট করার জন্য এখানে প্যাকের একটা মিস্ট ইউজ করছি, যেটা মেকআপটাকে একদম সুন্দর ফ্ললেস গ্লো করে দিয়েছিল। এবং সাথে এখানে প্যাকেরই একটা হাইলাইটার ইউজ করছি এবং হাইলাইটারটা দেখো কতটা সুন্দর। মেকআপ ভালো হলে এবং ব্লেন্ডিং যদি ভালো হয় তাহলে কিন্তু খুব সুন্দর লাগে এবং কোনো কিছুই কিন্তু ওপর দিয়ে ফিল্টার করতে হয় না, এমনি কিন্তু ফ্ললেস লাগে দেখতে। এরপরে দেখো আমি একটু ডার্ক মেরুনের মধ্যে লিপস্টিক পরেছি। তো দেখো এখানে কিরকম হলো লুকটা, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আমার হেয়ারটা আমি ওপেনের মধ্যেই রেখেছি। আর এই পয়লা বৈশাখী মেকআপটা আশা করি তোমাদের খুব ভালো লাগবে এবং এটা কিন্তু একটা ওয়েডিং গেস্ট মেকআপ হিসাবেও কিন্তু খুব ভালো যায়, তাই না? কেমন লাগলো অবশ্যই জানিও লুকটা।